এখানে ৭১ টাকা করে একটা ডাব পড়ছে, ওনারা কিন্তু ৯০-১০০ টাকা করে কিন্তু ওনারা বিক্রি করে থাকেন। ধন্যবাদ।
বাকিটা দিব কিনা?
বাকি কোথায় ভাই?
বাকি বেটার দোকানদারি রোজের টাকা আছে, স্টাফ খরচ আছে, ওইগুলো কত পড়বে?
আসেন ভাই একটু কথা বলে
ওইগুলো হিসাব করে তারা কন্যাকা দোকানদার,
মালের আমদানিটা বেশি হয়ে যায়, ওভারলোড হয়ে যায়, তখন এখানে দামটা কমে যায়, রেটটা কমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওগুলো হিসাব করে কন্যাকা তাহলে একটার পিছে কত কয় টাকা পড়বো?
একটা কত খরচ করবেন না,
ওটা কন্যাকা। আপনি ৭১ টাকা কিনে নিলেন, আপনার গাড়ি ভাড়া, আপনার স্টাফ রোজের খরচ, দোকান ভাড়া, যে কত পড়বে?
উনি রাস্তায় বিক্রি করে এই কথা বলেন।
রাস্তা বিক্রি করলে তার স্টাফ আছে না, খরচ আছে না, তার রোজ আছে না।
দাম ১১,০০০ টাকা করে দেয়, ওইটা আবার ১০০ টাকা ১২০ টাকা পড়বো। ডাব কত ওই আপনার ২-৩ দিন রাখলে কালার ভালো থাকে, ৩ দিনের উপরে গেলে কালার নষ্ট হয়ে থাকে।
প্রিয় দর্শক, Chaka Bazar থেকে আমি গোলাম মোস্তফা আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ আমরা আসছি সদরঘাট ওয়াইজঘাট ডাবের আড়তে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু এখানে ডাব আমদানি হচ্ছে। যেহেতু আজকে একটু আবহাওয়া খারাপ, এই জন্য একটু কেনাবেচা কম কম মনে হচ্ছে। আমরা সেটা ডিটেলস তুলে ধরার চেষ্টা করব যে আজ কত টাকা দামে এখানে ডাব কেনাবেচা হচ্ছে, সেগুলো আমরা তুলে ধরার চেষ্টা করি। দর্শক চলুন আমরা আপনাদের আগে এক পলকে কিছু ডাব দেখাই যে এখানে কি কি ধরনের ডাব রয়ে গেছে এবং কত আইটেমের এখানে ডাব কেনা বেচা হচ্ছে, সেগুলো আগে দেখে নেই। কেমন আছেন মিয়া ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখ।
ডাব কি নিলেন না ভাই?
জি।
ডাব নিলেন? কয়টা নিলেন?
100 নিলাম।
১০০। কত সহ নিলেন এটা ভাই?
মামা কত? এবার তো বলেনি যে।
কত ভাই? ১৭০ টাকা, মানে ৭,০০০ টাকা শ। কোথায় বিক্রি করেন ভাই এগুলো?
এটি এই যে রাস্তা রাস্তা আটটা বিক্রি করি যে।
এইখানে এই এলাকায় বিক্রি করেন?
জি।
কতদিন যাবত ব্যবসা করতেছেন ভাই?
আমি অল্প কয়েকদিন যে, মাত্র এক মাস।
এক মাস। কেমন রেসপন্স কেমন পাচ্ছেন ভাই? এখন তো দেখি যে ডাব অনেকেই কিন্তু এই ডাব কেনা বেচা করছে, আমরা দেখার চেষ্টা করি যে।
পাই পাই মোটামুটি, যে আমরা তো একটু কম দামে বেচে ফেলাই যে।
আচ্ছা আচ্ছা, ডাবের সাইজ তো অনেক ছোট, অনেক ছোট ডাব, ৭,০০০ টাকা সোনা। দর্শক, আমরা এখন যে দাঁড়িয়ে আছি যে ডাবের পাশে, এই ডাবগুলো কিন্তু ৭,০০০ টাকা করে ওনা কিনলো। আপনি কত বিক্রি করবেন?
আমি বিক্রি করবো যে ৮০ টাকা ৯০ টাকা।
৮০-৯০ টাকা বিক্রি করবেন। এখানে একটা ডাবের পিছনে কেমন খরচ হয়?
একটা ডাবের পিছনে ১ টাকা খরচ হয় এনে।
১ টাকা খরচা হয় না? ওই যে ওনারা তুলে দিচ্ছে ওইটা ১ টাকা দিচ্ছেন, একটা ডাবে ১ টাকা করে দিতে হচ্ছে।
জি।
দর্শক, এখানে কিন্তু যে এই ডাবগুলো কেনা হলো এবং এই ডাবের পিছনে কিন্তু ১ টাকা খরচ, যে ভাইরা এখানে ডাবগুলো ভ্যানের উপর তুলে দিল এবং তাকে কিন্তু প্রতি পিসে ১ টাকা করে দিতে হচ্ছে। মোটামুটি এখানে ৭১ টাকা করে একটা ডাব পড়ছে, ওনারা কিন্তু ৯০-১০০ টাকা করে কিন্তু ওনারা বিক্রি করে থাকেন। ধন্যবাদ।
বাকি কোথায় ভাই?
বাকি বেটার দোকানদারি রোজের টাকা আছে, স্টাফ খরচ আছে, ওগুলো কত পড়বে?
আসেন ভাই একটু কথা বলে।
ওইগুলো হিসাব করে তারা কন্যাকা দোকানদার, ওগুলো হিসাব করে কন্যাকা, তাহলে একটার পিছে কত কয় টাকা পড়বো?
ঠিক।
একটা কত খরচ করবেন না?
ওটা কন্যাকা। আপনি ৭১ টাকা কিনে নিলেন, আপনার গাড়ি ভাড়া, আপনার স্টাফ রোজের খরচ, দোকান ভাড়া, যে কত পড়বে?
উনি রাস্তায় বিক্রি করে এই কথা বলেন।
রাস্তায় বিক্রি করলে তার স্টাফ আছে না, খরচ আছে না, তার রোজ আছে না, তার তো ১,০০০ টাকা রোজ আছে।
তা তো আছে।
হ্যাঁ, ওইটা হিসাব করে কন্যাকা
10,000 টাকা পড়বো, 10,000 টাকা পড়বো
৮,০০০ পড়বো, যে ৮,০০০ পড়বো।
৮,০০০ পড়বে,
জি, ৮০ টাকা পড়বো।
৮০ টাকা পড়বো।
মানে পার পিস ৮০ টাকা পড়বে। মিয়া ভাই আসসালামু আলাইকুম ভাই।
ছোটগুলো।
হ্যাঁ,
আসেন একটু কথা।
কথা কয় না, খাড়া আছে।
আরে আপনার কথা কোন মিয়া, আপনার কথা কোন?
নাকি কি ব্যাগ বুঝেনি? আমি আপনাকে ফেসালি তো আমি পারি,
পরে কখন না করে
আসেন ভাই।
আপনারা তো কর না। খরচ কত পড়বো ওইটা লই আপনি কর না, এরপরে তেরা প্রচার করবো যে আমরা ৭,০০০ টাকা মাল কিনে নিল, কেন ১০০ টাকা চান? এরা তো রিপোর্ট দিব যে আড়তে গেছি, আড়তদাররা কইলো ৭,০০০ টাকা কিনছে, আপনারা কেন ১০০ টাকা চান?
রিপোর্ট দেওয়ার লেগে দেন আইছি
তা ৭,০০০ যে কিনছে এর পিছু আর খরচ আছে কত? খাড়া আছে, কোনো কথা কয় না।
না বুঝে না তো।
না। 7,000 টাকা কিনলে 8,000 টাকার উপরে পড়বো,
৮,০০০ টাকার উপরে পড়বে তো পাইকার,
8,000 টাকার উপরে পড়বো। এই আমি একটা 10,000 টাকা দাম কইছি, দাম 11,000 টাকা করে দেয়, ওইটা আবার 100 টাকা 120 টাকা পড়বো, 100 টাকা পড়বো ওইটা।
১২০ টাকা পড়বে।
হ, ওইটা হলো বড়, ওইটা
আচ্ছা আচ্ছা, বড়গুলো।
ওটা ১৫০ নিচে বিক্রি করবে কেমনে?
বড়গুলা, ওইটা 150 টাকা নিচে বেচা পড়তে পারবো না।
আর একটা রোজের খরচ আছে না, স্টাফ খরচ আছে না।
আসেন ভাই একটু কথা বলে আসেন।
বলেন আসসালামু আলাইকুম।
দর্শক আমাদের খুচরা বিক্রি করেন আপনারা?
জি জি,
দর্শক আমরা এখানে এক ভাইকে পেলাম, উনি খুচরা ডাব কেনা বেচা করেন এবং কত বছর যাবত এখানে ডাব কেনা বেচা করছেন আমরা একটু জানার চেষ্টা করি। মিয়া ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন মিয়া ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ডাব কেনা বেচা কতদিন হলো করছেন?
আমি ডাক কিনা বেচা করে 20-30 বছর ধরে।
২০-৩০ বছর। কোথায় বিক্রি করেন?
আমি নারায়ণগঞ্জ, ঢাকাতে নারায়ণগঞ্জ যাই বেশি, আবার নারায়ণগঞ্জ তো আনি, ঢাকা আনতেও নেই।
ও নারায়ণগঞ্জে নিয়ে বিক্রি করতেছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। কোথায় কোথায় হয় বেশি? অনেকে তো চায় যে কম টাকায়, কম টাকায় একটু দিবেন।
একই রকম ডাবের বাজার তো এখন বেশি, আর 3-4 বছর ডাবের বাজার অনেক বেশি, অনেক বেশি।
হুম হুম, অনেক বেশি। আপনি কতগুলো লাগে প্রতিদিন?
প্রতিদিন কত 50-60টা লাগে, আমার বেশি লাগে না।
৫০-৬০টা হয়ে যায়। অনেকে ২০০, ৩০০, ৪০০
আমার আমি তো শুধু এই ডাব বেশি না, ফলের দোকান আমার,
ফলের দোকান, সাথে সাথে ডাব বিক্রি।
ডাব বিক্রি করে হয়।
প্রতিদিন কি এখান থেকে নিয়ে যাচ্ছেন?
এনতেও নেই, নারায়ণগঞ্জ তো আনি।
সবচেয়ে দামিটাই নেন নাকি নাকি কি কেমন?
আমি দামি দেই নি, 120 টাকা 110 টাকা আমি নিই। এবার কম দামের ওইটা আমার চলে না, আমাকে বড়টা লাগে।
বড়টা নেন। এবং ওইগুলো কত বিক্রি করতেছেন?
150 টাকা 140 টাকা।
দর্শক আমরা একটু দেখানোর চেষ্টা করি যে এখানে ডাব কিন্তু কেনা বেচা হলো এবং এই ডাবগুলো কিন্তু এখানে চলে যাচ্ছে এবং এইগুলো এখানে খুচরা বিক্রি করা হবে, আমরা সেটা তুলে ধরার চেষ্টা করি।
আপনি কত বছর তাহলে? মোটামুটি 20 বছর।
হ্যাঁ হ্যাঁ, 20 বছর।
অনেকেই বলে যার 100টা বা 200টা ডাব গাছ আছে তার নাকি আর কোনো কিছু করার দরকার হয় না।
না না না, এরকম না, এরকম না, এরকম না।
আসলে কি সত্যি?
একটা লাভে সর্বোচ্চ লাভ 10 টাকা, 20 টাকা, 15 টাকা, মানে 5 টাকাও মানে লস ব্যস্ত হয়।
আমরা শুনি যে ধরেন একটা ডাব নাকি একদিন যাওয়ার পর পরে নাকি প্রতি পিসে নাকি 10 টাকা করে কমে যায়।
না, এটা ঠিক আছে, এটা ঠিক আছে, যে ডাবের কালারটা নষ্ট হয়ে থাকে, দাম কম ব্যস্ত হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ডাবের কালার নষ্ট হলে ডাব কম ব্যস্ত হয়, সাইজ আস্তে আস্তে ছোটো হয় না, বড়োগুলো গেলে ছোটোগুলো থাকে,
আবার একটু কালার ডিসকালার হয়ে গেল মনে একটু।
ডিসকালার গেলে কম ব্যস্ত হয়।
এই যে আপনার যে ডাবগুলো আমরা দেখতে পাচ্ছি এখানে, আসলে এই ডাবগুলো কতদিন রাখা যায়?
ডাব কত ওই আপনার 2-3 দিন রাখলে কালার ভালো থাকে, 3 দিনের উপরে গেলে কালার নষ্ট হয়ে থাকে।
তারপরে মানে খাওয়ার যোগ্য কতদিন থাকে এই ডাব?
খাবার তো আপনার 8-10 দিন মতন খাইতে পারবেন, এরপরে লাভ স্বাদ লাগতো না,
মানে 7-8 দিন, এক সপ্তাহ মোটামুটি রাখা যায় কোনো রকম ভাবে।
এরপরে স্বাদ নষ্ট হয়ে যাবে, স্বাদ।
ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কি এই খুচরা বিক্রি করেন?
জি, আমি ফলের বিক্রি করি, ফল ফল বিক্রি করি, ফল ফল এই আপেল, মালটা, কমলা, আঙ্গুর এগুলো বিক্রি করি।
কোনে ফল, কি ফল বিক্রি করেন? এই ডাবের আড়তে?
আসছি এই দিক দিয়ে আসছি, ফল নেওয়ার জন্য আসছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কোথায় আপনার দোকান?
আমার দোকান মিরপুরে, মিরপুর 2, মিরপুর 2-এ।
মিরপুর। মিরপুর কোথায়? 1 নম্বর? মিরপুর 2-এ। এখান থেকে সদরঘাট থেকে মনে হয় যে ফল নেন না?
জি জি, সদরতে নেই।
এখানে কি একটু কম টাকায় পাওয়া যায় নাকি?
এনে পাইকারি বিক্রি করে আর কি, একটু কমে আমরা নিয়ে খুচরা বিক্রি করি, এরকমভাবে বিক্রি করি আর কি।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। ভাই কি ডাব কেনা বেচা করেন নাকি? নাকি? আচ্ছা দর্শক, আমরা এখন আছি দেখেন এই যে ডাবের আড়তে, এখানে কেমন দামে কি ডাব কেনা বেচা করা হচ্ছে আমরা তুলে ধরার চেষ্টা করি। এগুলো নিচ্ছেন না ভাই?
জি জি জি, আমি এখন 50টা লইতেছি,
কতগুলো নিচ্ছেন? 50টা নিচ্ছেন। দর্শক এখানে দেখেন এই যে ভাই এখানে 50টা ডাব নিচ্ছে, উনি নারায়ণগঞ্জে, কিন্তু নারায়ণগঞ্জে না বিক্রি করেন। কত করে নিলেন ভাই এগুলো?
এটা লইছি 10,000।
10,000, মানে 10,100 টাকা পিস। দর্শক এই ডাবগুলো 100 টাকা পিস নেওয়া হলো এবং এখানে কত টাকা কিভাবে বিক্রি করে আমরা এটা জানার চেষ্টা করব। এখানে এই ডাবগুলো নেওয়া হচ্ছে, আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি এখানে। দর্শক আমরা একটা দেখাই, যেখানে 50টা ভাই ডাব নিচ্ছে সেটা তুলে ধরার চেষ্টা করছি এবং এটা 10,000 টাকা সহ এখানে এই ডাবটা বেচা হলো। উনি কিন্তু 130, 40 বা 50 টাকা এখানে এই ডাবগুলো এখানে কেনা বেচা করে থাকেন, আমরা দেখানোর চেষ্টা করছি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন মিয়া ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই কতদিন যাবত ভাই এখানে ডাবের ব্যবসা বাণিজ্য করছেন?
37 বছর।
37 বছর, দীর্ঘদিন। দর্শক আমরা দেখানোর চেষ্টা করি যে ভাইজান কিন্তু এখানে এই সদরঘাটে 37 বছর হলো এই ডাবের ব্যবসা করছে। আমরা একটু জানার চেষ্টা করি কেমন ভাই এবছর ডাবের আমদানি কেমন?
ভাই আমদানি ভালো আছিল, বর্ষা বেশি হয়েছে, আমদানি ভালো আছিল।
আমদানি ভালো না? আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি এখানে কয় আইটেমে ভাই ডাব আছে এখানে?
এ জায়গায় 3 গ্রেড 4 গ্রেডের মাল হয়,
আচ্ছা আচ্ছা,
একদম ছোট, মাঝলা, বড়।
4। আপনি এটা বিক্রি করতেছেন কত?
এটা বিক্রি করতেছি। আজকে তো আবহাওয়া খারাপ এবং ছুটির দিন, এই জন্য এটা আজকে 10 টাকা, কিন্তু এটা ন্যায্য দাম 12 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আজকে 10 টাকা মানে 12 টাকা।
হ্যাঁ, বড় হাই গ্রেড 12 টাকা, 12,100, 120 টাকা।
আচ্ছা আচ্ছা। দর্শক যেহেতু আজকে বৃষ্টির দিন এই জন্য কিন্তু এই ডাবটা ওনারা কিন্তু 12,000 টাকা সহ বিক্রি করতো, কিন্তু এখন আবহাওয়ার কারণে এখন কিন্তু এটা আপনার বিক্রি করা হচ্ছে 10,000 টাকা সহ।
আজকে না শুধু ছোটোগুলো আবার 5,500 6,000 আছে, যেগুলো স্মল সাইজ,
আমরা একটু এই যে আমরা একটু ওইগুলো দেখি, ওইটা কত করে বিক্রি হচ্ছে?
ওটা মিডিয়াম সাইজ, ওটা 7 টাকা, 7.5 টাকা,
7 টাকা, 7.5 টাকা সহ বিক্রি করতেছে,
75 টাকা, 70 টাকা।
মানে 7,500 টাকা। দর্শক আমরা এটা দেখানোর চেষ্টা করি যে এই ডাবটা কিন্তু আপনার 7,000 7,500 টাকার বিক্রি করা হচ্ছে। আর এটা মনে হয় যে এটা একই দাম নাকি ভাই? এটা
এটা সাইজ একই, কিন্তু এটা কালার খারাপ, হয়তো এইরকমই বিক্রি যাইব গা, এরকমই 7, 7.5 বা 6.5 এরকম বিক্রি যাইব গা।
হ্যাঁ হ্যাঁ, এটা কত? 7, 7.5, 6। আমরা একটু ক্যামেরা দেখাই দর্শক, আমরা এখানে দেখি এই ডাবগুলো কিন্তু 7,000 7,500 টাকা সহ, ওটাও কিন্তু 6,000 7,000 টাকা সহ কেনা বেচা হচ্ছে। আর ওই পাশেটা কেমন দামে কি বিক্রি করা হবে দর্শক এখানে দেখানোর চেষ্টা করছে। বিভিন্ন এখানে কিন্তু 4টা গ্রেড আমরা এখানে দেখতে পাচ্ছি। ভাই কি ডাবের বিজনেস করেন নাকি? এটা কত করে ভাই চলছে?
এটা 22 তারিখ নিলে 10,000, 100 টাকা পিস।
বাইসে নিলে 10,000, আর অ্যাভারেজে নিলে
এভারেজ হচ্ছে 9,000 টাকা।
9,000। দর্শক আমরা একটু জানার চেষ্টা করি এখানে যে ডাবগুলো আছে এই ডাবগুলো কিন্তু যদি এখানে বেছে নেয় তাহলে কিন্তু এখানে 10,000 টাকা পড়বে, আর যদি এখানে যদি যা আছে অ্যাভারেজে নিবে তাহলে এটা 9,000 না ভাই? এই ডাবগুলো আমরা একটু দেখাই, একটু ক্যামেরায় দেখাই দর্শক। এই ডাবগুলো কিন্তু অ্যাভারেজে নিলে 9,000 টাকা এবং যদি এখান থেকে বেছে নেয় তাহলে কিন্তু এখানে 10,000 টাকা সহ এই ডাবগুলো কেনা বেচা হচ্ছে। এই ডাবগুলো ভাই কোথা থেকে আসে?
এগুলো বরিশাল অঞ্চল থেকে আসে, বৃহত্তর বরিশাল অঞ্চল থেকে আসে।
বরিশাল থেকে মনে হয় একটু বেশি ডাবে আমদানি হয় নাকি আপনাদের এলাকায়?
জি।
আসলে যে আমরা তো সদরঘাট ওয়াইজঘাট তো খুবই নাম করা এবং দীর্ঘদিন ডাব তো আরো বেশি কেনা বেচা হতো, এখন একটু মনে হয় কম নাকি?
এখন আবহাওয়া খারাপ,
না, এই আগের তুলনায় কি এখন ডাবে একটু আমদানি এখানে কম না?
হ্যাঁ আমদানি বেশি আছে, এখন আনতেছে না, ব্যাপারে লস খাইতেছে। ব্যাপারে যে হ্যাঁ বন্ধ রাখছে, এখন কাটা বন্ধ রাখছে, ব্যাপারে লস খাইতেছে।
না, আগে আমরা দেখতাম লঞ্চে করে প্রচুর পরিমাণে এখানে ডাব আসতো। আচ্ছা,
আমরা যে দামে বিক্রি করতেছি হয়তো অনেক লস হয়।
কারণ এটা ভারী জিনিস তো, আপনার ট্রান্সপোর্ট খরচ হয় বেশি।
ট্রান্সপোর্ট অনেক খরচ হয়। আমরা একটা বাগানে গেলাম, যে এই বাগানে কিন্তু এই ডাবগুলো 70 টাকা পিস বিক্রি হচ্ছে। এখানে কিন্তু বিভিন্ন হাত বদল, কতগুলো হাত বদল হয় ভাই এখানে?
ওই গাড়ি তিন চারটা হাত বদল হয়।
আচ্ছা আচ্ছা।
তারপর এখানে এসে আমরা বিক্রি করি পাইকারি।
আপনি কি এখানে পাইকারি কিনছেন নাকি এখানে ওই যে
না, আমরা কিনি না, আমাদেরকে পার্টিরা দেয়, আমরা একটা কমিশন রাখি, আমাদের পারিশ্রমিক রাখে তাদের টাকা দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, মানে কমিশনে আপনি কমিশন কেমন কি পাচ্ছেন আপনারা?
100 টাকায় 6 টাকা।
100 টাকা, মানে সব জায়গায় একই নিয়ম।
হ্যাঁ, একই নিয়ম। এটা আমরা রাখতে পারি না আসলে, যখন ব্যাপারী লস খায় তখন আমরা দিয়ে দিই, পার্টিরে টিকে রাখি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হ্যাঁ, দর্শক একটা জিনিস কিন্তু আমরা জেনে রাখি যে ঢাকা শহরে যতগুলো আড়তি থাক সবগুলো জায়গায় কিন্তু কমিশনে কিন্তু আসলে এই ডাবগুলো কেনা বেচা হয়। যেমন ওই এলাকার কিছু পাইকাররা কিন্তু ডাবগুলো কিনে নিয়ে আসে, ওখান থেকে বাগান থেকে ওনারা ডাবগুলো সংগ্রহ করে এবং ওইখান থেকে গাড়ি লোড করে কিন্তু ঢাকাতে চলে আসে আড়তে। এসে আমাদের ভাইদের মতো ওনাদের কাছে কিন্তু ওনাদের হাতে তুলে দেয় এবং ওনারা কিন্তু কমিশনে কিন্তু এই ডাবগুলো কেনা বেচা করে থাকেন। যেমন 100 টাকার ডাব বিক্রি করলে ওনারা এখান থেকে 6 টাকা পাচ্ছেন। এই তো ভাই।
জি, আমাদের বাকি যায়, বাকি মাছ যায়, অনেক টাকা মাইর হয়ে যায় আমাদের,
আবার অনেক সময় দেখা যায় যে পাইকার আসলে পাইকারও লস খেয়ে গেছে, তখন আর দেয় না, এরকম হয়।
পাই না, টাকা পাই না। লস খেয়ে গেছে অথবা উনি আমাদের সাথে প্রতারণা করছে, বাস।
আমরা তো দেখছি যে দিন দিন কিন্তু ডাবের চাহিদাটা একটু বেশি বৃদ্ধি পাচ্ছে না?
জি, ফলন বেশি হলে বেশি আসে এখানে,
বেশি আসে, একটু বেশি আসাই ভালো নাকি একটু কম আসা ভালো?
বেশি আসাই ভালো। বেশি আসলে মানে কম দামে খাইতে পারে মানুষ, আর কম আসলেই তো ক্রাইসিস, বাজার মার্কেট বাড়তে যায়।
অনেক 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 বাগানিরা বা চাষিরা বলে যে একটু দাম যদি একটু কম যদি হয় তাহলে দামটা একটু ভালো পাওয়া যায়, এরকম কিছু বলে অনেকে।
না, ওরা এখানে আমদানি বেশি গেলে ওদের লস হয়, ওরা তো এক রেটে কিনতেই থাকে। কিন্তু আমাদের এখানে আসার পরে যখন মালের আমদানিটা বেশি হয়ে যায়, ওভারলোড হয়ে যায়, তখন এখানে দামটা কমে যায়, রেটটা কমে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনারা তো ওইখান থেকে কিনে নিয়ে আসে, কিন্তু আসলে এখানে আমদানি হয়ে গেলে ওখানে দামটা আরো কমে যায়।
তখন ওরা পার্টি লস খায়। পার্টি লস খেলে আমগো লস। আবার এই যে মালের কালার চলে গেলে, যেমন এটা কালার নাই, এটা নিতেই চায় না কেউ।
এগুলো আসলে কালার না থাকলে তো ডাবগুলো,
ওই যে দাম কমে গেছে, আজকে বিক্রি করি নাই,
আমরা একটু দেখি ক্যামেরা দেখাই, আসলে এই ডাবটার কালার কিন্তু চলে গেছে, এই জন্য কিন্তু এই ডাবটা একটু কম দামে বিক্রি করা হচ্ছে।
কিন্তু পানি ভালো ভিতরে, পানি আর এক সপ্তাহ পরে খারাপ হবে না, পানি ভালো।
একশো পরে এটা মনে হয় যে একটু ই হয়ে গেছে না, আঁশ হয়ে গেছে মনে হয়।
জি না, আস না, এটা একটু উপরে কালারটা খারাপ হয়েছে।
এই ডাবটা কোথাকার ভাই?
এটা আপনার রাঙ্গাবালি, রাঙ্গাবালি, রাঙ্গাবালি সর বিশ্বাস সর মমতাজ।
হ্যাঁ, রাঙ্গাবালি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি গাছে থেকে এরকম কালার হয়েছে নাকি?
না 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 না, এটা হাত বদল হইতে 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 আইসা আইসা বাড়ি বাড়ি খাইতে খাইতে কালারটা ড্যামেজ হয়ে গেল।
ও হাত মানে বেশ কিছুদিন আগে এটা মনে হয় যে সংগ্রহ করা।
জি জি, ওখানেও চকচকা থাকে মালটা, লঞ্চে উঠায়, আবার ভ্যানে উঠায়, ভ্যানের থেকে নামায় ঘাটে নামায়, না ঘাটের থেকে লঞ্চে উঠায়, লঞ্চের থেকে আবার আমরা ওই ট্রলারে নামাই ওখানে, হ্যান তারপর গাড়িতে আনা আনে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই।
আমরা 100 টাকা 100 টাকা করে সরকারি ট্যাক্স দিয়ে এখানে আনি।
আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা দর্শক, আসলে
খরচ আছে, অনেক খরচ, মালের উপরে অনেক খরচ।
খরচ আছে,
এই গাড়ি ট্যাক্স দেওয়ার লাগে, দিয়ে আবার এখানে ওঠার লাগে। এরপর লেবার কস্টিং, লঞ্চ ভাড়া, 101 পিস ডাবে প্রতি পিস ডাবে 6 টাকা লঞ্চ ভাড়া নেয়, 6 টাকা।
সব মিলেই আসলে সব মিলেই
দেখতে দেখা যায় অনেক দামে বিক্রি করি, কিন্তু ব্যাপারী লস খায় কেন? ওই যে খরচ বেশি,
বিভিন্ন হাত বদল হওয়ার পরে কিন্তু একটা মোটামুটি ভালো একটা খরচ পড়ে যায়, 15 টাকা খরচ।
15 টাকা খরচ আসে।
দর্শক, আসলে আমরা তো নিজেরাও দেখতে পাচ্ছি যে আসলে যখন বাগান থেকে ডাবগুলো পাইকাররা কেনার পরে কিন্তু আসলে একটা খরচা আছে। যেমন এখানে যারা ডাব কাটতেছে তাদের একটা টাকা দিতে হয়, তারপরে আড়তে এসে আবার এই ডাবটা বিক্রি করে, ওইখান থেকে কিন্তু আবার কিন্তু লোড করা হয় ঢাকার উদ্দেশ্য বা বিভিন্ন জায়গায় আসে, সেখানে একটা খরচা আছে, আবার আড়তে কিছু টাকা খরচা দিতে হয়। সব কিছু মিলেই কিন্তু একটা মোটামুটি খরচের মধ্যে পড়ে। তবু আমি মনে করবো যে ডাব ব্যবসাটা কিন্তু অনেকটাই লাভজনক, যেহেতু এই ডাবের চাহিদা দিন দিন মানুষের বৃদ্ধি পাচ্ছে এবং চাহিদা বেড়ে যাচ্ছে, এই জন্য কিন্তু ডাবটা বেশ মোটামুটি ভালোই বিজনেস চলছে এবং সবাই কিন্তু এই ডাব ব্যবসা করে কিন্তু ওই রকম লস হচ্ছে না, মোটামুটি অ্যাভারেজে হয়ে যায়। হয়তোবা কোনো কোনো সময় দেখা যায় আবহাওয়ার কারণে একটু লসের সম্মুখীন হয়। যেমন ভাইরা ওনারা কতদিন ভাই এই ব্যবসার সাথে আছেন?
তা আগে আব্বা কইরা গেছে, এখন আমি আছি, আব্বা নাই, আমি আছি এখন
এখন আপনি করতেছেন না, মানে প্রত্যেকভাবেই ওনারা কিন্তু এই ডাবের বিজনেস করছেন এইখানেই তো সদরঘাটে।
এখানে এখানে।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আজকের মতো আমরা সদরঘাট ওয়াইজঘাট থেকে বিদায় নিচ্ছি। আগামী কোনো পর্বে আবারও দেখা হবে। দর্শক, আজ আমরা এতক্ষণ বিভিন্ন ক্রেতা এবং বিক্রেতার সাথে কথা বললাম এবং বেশ কিছু পাইকাররা আছে এবং এখানে ওনারা ডাব কেনা বেচা করছেন, কেমন টাকায় এই ডাব কেনা বেচা হলো সে সম্পর্কে আমরা ডিটেলস তুলে ধরার চেষ্টা করলাম। আগামী কোনো পর্বে আবারও দেখা হবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।